বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের চ্যানেলের সাথে থাকার জন্য ধন্যবাদ তোমাদের। অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকবে, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব। 7 নম্বরে দেখো, আমরা আগে বলেছিলাম যে 7 নম্বরটা হবে কার মতন, 4 নম্বরে, কিন্তু ওখানে মান দেওয়া ছিল, উত্তর দেওয়া ছিল 8, আর এখানে কোনো উত্তর দেওয়া নেই, উত্তরটা আমরা বের করবো। 6, এখানে দেখো 8 আছে আর এখানে 2y আছে। আমরা আগে বলেছি 2 থাকলে 2 থাক, 8 থাকলে আমরা 2 করে নিতে পারবো। দেখো 8 আছে, 2 করে নিচ্ছি, ঠিক আছে? তাহলে এইটার এই সূত্রটার এইদিকে আমরা এখন তাকাবো না, এটা আমরা তাকাবো না, একই রকম ভাবে হয়ে যাবে। দেখো এটা মাইনাস প্লাস 3, হ্যাঁ এই যে এটা বেশি গেছে, মাইনাস 8 এক্স বেশি গেছে, এটার মান 3, এটা 3 দোকানে 6, আর এই যে এটার মান কত 3 বেশি গেছে, তাহলে 3 6 18, 18 এক্স 18 এক্স, একটা থাকলে সেই অংশটার সাথে অবশ্যই কাটবে 27, এটার উত্তর বাড়ছে কত 27। 8 নম্বরটা হচ্ছে আবার 125-এর মান দেওয়া আছে 4x minus 3, 4x minus 3 আছে, কিন্তু এখানে আছে কত দেখো 64 দেওয়া আছে, দেখছো এখানে দেওয়া আছে কত 64। তাহলে 64 দেওয়া থাকলে তো আমার সমস্যা নাই, কারণ এখানে তো 4x দেওয়া আছে, দেখছো 4x দেওয়া আছে মানে 4x তারপরে কিউব বসবে, 4x, এই যে 4x তারপর কিউব দিলে 64 x cube হয়ে যাবে, তাই হয়ে গেছে, দেখছো। 27 কিউব বের করলে কি হবে বলো, তুমি কিউব করতে হবে কি করতে হবে দেখা করলে 3-এর উপর কিউব করতে হবে, হ্যাঁ ঠিক ধরেছো। তাহলে লেফট হ্যান্ড সাইড দেখো 64 এক্স কিউব মাইনাস 27 মাইনাস 180 এক্স, 180 এক্স যেহেতু আমরা বলেছি আগে আমরা তাকাবো না, তাহলে দেখছো তাহলে 4x minus 3 cube, এই যে এখানে মাইনাস আছে দেখছো, এখানে মাইনাসের সূত্র, এখানে মাইনাসের সূত্র, এখানে প্লাসের সূত্র, এটা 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 ইকুয়াল 5 কিউব, 3 4 12, 3 12 36 এক্স, আর এই যে একটা মান বাইরে গেছে, এটা মান কত 5, 5 বসেছে, তাহলে এটা 36 আর 5 গুণ করলে 180 এক্স মাইনাস, তাহলে 180 এক্স 180 এক্স কেটে গেলে 125 হলো। লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড প্রুভড। তারপরে আমরা দেখছি, তারপরে চলে গেলাম 9 নম্বর অঙ্কে। 9 নম্বর অঙ্কে দেখো এ সমান -3, বি সমান 2 হলে 8 a cube plus 36 square b plus 54 a b square plus 27 b কিউবের মান নির্ণয় করো। এইটা অঙ্কটা দেখলে তোমরা বুঝতে পারছো যে আমরাও ওই যে প্রথমে যে অংশটা করেছিলাম, প্রথম যে অঙ্কটা করেছিলাম ওইটার সাথে মেলাতে হবে। A cube plus 3 square b plus 3 a b square plus b cube. তোমরা অঙ্কর 1 নম্বর বিষয় প্র্যাকটিস দেখছো না, একটার উপর স্কোয়ার একটার উপর স্কোয়ার, এখানে কিউব এখানে কিউব, এটা দেখলে তোমরা বুঝতে পারার কথা। তাহলে আমরা এখানে দেখো মান বসে দিছি, এখানে এ সমান 3 বি সমান 2 হলে বসেছি, বসে দেখো এখানে আমরা প্রথম অঙ্কটা তুলেছি, তারপর এই যে ব্র্যাকেটের ভিতরে করবো এইটা কিউব কিউব, তারপর এর সাথে মিলাবো, ধরো এর সাথে মিলানোর জন্য 3 স্কোয়ার বি 3 দিলাম, এ মানে কি এই যে ব্র্যাকেটের ভিতরে যেটা আছে ঠিক আছে স্কোয়ার, আর বি মানে কি এই যে এই ব্র্যাকেটের ভিতরে যেটা থাকবে 27 বি, 27 বি কে ব্র্যাকেটের ভিতরে দিলে 3 বি হবে, বুঝেছি। তারপর প্লাস 3, সূত্র হলো 3। দেখো আমরা এদিকে এখন যদি গুণ করি 3 এর উপর স্কোয়ার মানে 2 এর উপর স্কোয়ার মানে 4, 3 4 12, 3 12 36, দেখছো এটাও মিলে যাবে, 54 মিলে যাবে। 54 নিয়ে আমরা চিন্তা করবো না, আমরা যদি যার যা বসানোর দরকার সেভাবে বসালে 54 একলাই মিলে যাবে। 3 এ বললে কি 2a, B বললে কি 3b। এবার এই দুটোকে আমরা এক করলাম 2a, আর এই যে শেষের দিক থেকে এটা নিলাম, কারণ এটাতে দেখো সূত্রতে মানেই তো এইটা আর এটার উপরে দুটার উপরে কিউব। দেখো এর দেখছো এর উপর -3 আছে, তাহলে মাইনাস যদি কোনো মান থাকে সে মানটা কখনোই আমরা এভাবে বসাবো না। কেন বসাবো না? তাহলে তোমরা যদি কোনোভাবে যদি এই দশমিকের সরি ইন্টু অংশটা বুঝতে না পারে স্যার, তাহলে মনে করবে 2 - 3, তাহলে এইটা অবশ্যই মাইনাস থাকলে সে মানটাকে আমরা ব্র্যাকেট দেবো। দেখো 3 দোকানে 6 -6 আর 3 দোকানে 6 0, 0 কিউব মানে 0। এখন 10 নম্বরটা দেখো, 10 নম্বরটা একটু ই বিষয় আছে, এ সমান 7 হলে a cube plus 6x square plus 12a plus 1 এর মান নির্ণয় করো। তাহলে এই সূত্রটা দেখো, এই সূত্রটা কি সূত্রটার মতন। এখন দেখো প্রদত্ত রাশি এ কিউব প্লাস তুলেছি। এখন আমরা যদি সূত্রটাকে আগের অঙ্ক 9 নম্বর করতে যাই তাহলে এ কিউব 3a এর উপর স্কোয়ার বসছে, ঠিক আছে, কিন্তু 6 পূজা হলে এখানে রাখবো আমরা 2, কিন্তু আমার শেষে আছে কত? দেখো শেষে আছে কত? 1, শেষে আছে আমার কত? 1। তাহলে 1 পূজা আছে আর আমার দরকার হলে ছিল কত? 2, 2 মানে কত? 2 কিউব, 2 কিউব মানে কত? 8। 2 কিউব দরকার ছিল, 2 কিউব দরকার ছিল, শেষে শেষে দরকার ছিল 2 কিউব, আছে কত? 1। তাহলে এখন আমার নিতে হবে কত? ধার নিতে হবে। এই ধরনের অঙ্কে ধার নেওয়া যায়, তবে ধার নেওয়া যাবে, তবে মাথায় রাখতে হবে যে ধারটা শোধ করে দেওয়ার ব্যবস্থা করবো। আমি এখানে দেখো 2 কিউব করেছি, 2 কিউব করেছি, 2 কিউব মানে কত? 8, এবং শেষে -7 রেখে দিচ্ছি। -7 রাখার পর কি যখনই বলবে 7 আলাদা বলবে যে আমি ধার নিয়েছি, এই যে না তোমার ধার শোধ, তার মানে 8-এর মধ্যে থেকে 7 বার দিলে আবার 1 চলে যাচ্ছে। এই অঙ্কটা আপনি চললে এ কিউব দেখো 3 দোকানে 6 স্কোয়ার, 4 3 4 12 এ বুঝলেন, 8 -7, 8-এর মধ্যে 7 বার দিলে আবার 1 চলে যায়। তার মানে কি যখনই আমি ধার নিয়েছি তখন -7 করে দিচ্ছি। দেখো তাহলে এটা সূত্র করে দিয়ে গেল 9, 9-এর উপর কিউব -7, 729 -7 722, খুব ইম্পর্টেন্ট একটা অঙ্ক। এরপর আমরা দেখো 11 নম্বরটা দেখো, 11 নম্বরটা কোনো ধারটা নেওয়া লাগবে না কারোর কাছ থেকে, সহজ হয়ে যাবে। x সমান 5 হলে এখানে পাইছি 3a, এখান থেকে পাইছি b, b cube, x -4, তাহলে মানে 5 -4 1, 1 কিউব মানে 1। আমরা এবার দেখো 12 নম্বর অঙ্ক, এই অধ্যায়ের সবচেয়ে ইম্পর্টেন্ট অঙ্ক যে অঙ্কটা সেটা হলো 12 নম্বর অঙ্কটা। 12 নম্বর অঙ্কটার ক্ষেত্রে দেখো x6 যদি এভাবে কোনো কিছু থাকে, ভিতরে যদি স্কোয়ার আর বাইরে যদি কিউব নিয়ে নিই, দেখো কেন নিলাম ওই যে তাহলে স্কোয়ার প্লাস বি স্কোয়ার দেওয়া থাকা মানেই তো ভিতরে চলে যাবে সেই স্কোয়ার প্লাস বি স্কোয়ারটা, কারণ এটা চলে যাবে ভিতরে আর বাইরে বসবে কিউবটা।
সমান দেখো এ মানে কি এ স্কোয়ার, বি মানে কি বি স্কোয়ার, উপরে কিউব মাইনাস থ্রি এ, এ বললে কি বসো দেখো প্লাস এটি হলো এ, এ বললে কি পুরোটা স্কোয়ার দা, আর বি বললে কি পুরোটা বি স্কোয়ার দা, আর minus three A square B square into A square plus B square, মানে এটা কি এটা পুরোটা এ, এটা B, A B plus three square B square. দেখো এটা মাইনাস আছে, আর এটার মান কত এখন বলো, এটার মান কত, এটার মান কত, সি স্কোয়ার। তাহলে সি স্কোয়ার এখন এখানে আমরা যদি বসিয়ে দিই তাহলে এটা এটা কাটে গেল, এটা সিক্স হয়ে গেল। লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড প্রুভ। কারণ ভয় পাওয়ার কথা নয়, কারণ 4.1 আমরা এই ধরনের অঙ্ক করেছি। X cube plus one by x cube, তাহলে এখানে ব্র্যাকেটের ভিতরে চলে যাবে প্লাস আলাদা, ব্র্যাকেটের বাইরে চলে যাবে মাইনাস, এই যে তাহলে এটার মান কত 4, 3 4 12, 52। লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড প্রুভড। আমরা 14 নম্বরটা দেখো সেম একইভাবে এখানে মাইনাস আছে, মানে ব্র্যাকেটের ভিতরে চলে যাবে মাইনাস আর ব্র্যাকেটের বাইরে চলে যাবে প্লাস, এই যে 140। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। আমাদের 4.2 এর পরবর্তী অংশ অর্থাৎ 15 নম্বরের অঙ্কগুলো আরেকটা ভিডিওতে আমরা দেবো, সেটা অবশ্যই দেখবে।